শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিও স্টার্ট করছি। সকাল থেকে কিছু ভিডিও মানে করিনি, আসলে শরীরটা একটা ঠিক মানে ভিডিও করার মুডে ছিলামও না, আর সেরকম একটা কিছু কাজকর্ম আজকে ভালো লাগছিল না, ওই জন্য আজকে আর সকাল থেকে ভিডিও করিনি। তো যাই হোক, আজকে সন্ধ্যে দিয়ে ভিডিওটা করছি, তোমাদের তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে দেখতে। তো বন্ধুরা আজ হচ্ছে সোমবার, সোমবারের দিন তো নিরামিষই খাই আমরা, তোমরা জানো সবাই। তো আজকে না দুপুরে খাওয়া দাওয়ার পর থেকেই মনে হচ্ছে রাত্রির বেলায় কিছু একটা বানাই বানাই। তো কী আর বানাবো নিরামিষই। আর মাম্মামও স্কুল থেকে আসলো, মাম্মামকেও জিজ্ঞেস করলাম, মাম্মাম আজকে নিরামিষে কি রুটি খাওয়া হবে? মাম্মাম বললো ডেলি ডেলি রুটি খেতে ভালো লাগে না মা, এমনি আমার মাম্মাম রুটি খেতে চায় না, ওকে জোর করে রুটিটা খাওয়ানো হয় রাত্রিবেলায়। তো সেই কারণে আজকের আর ডেলি দেখবে একভাবে রুটি টুটি খেতে ভালো লাগে না, আর নিরামিষের দিন যথেষ্ট একটু মনে হবে এটা ওটা করি। তো সবসময় তো পরোটা এটা ওটা খাওয়া হয় নিরামিষের দিন। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। মানে আজকে রান্না করব নিরামিষই, হচ্ছে তোমার রাইস তো থাকছেই, আর থাকছে আলুর দম। তো এইদিকে এই বড় গামলাটা কিন্তু আমার লাগবে, ওই জন্য বড় গামলাটা বার করে ধুয়ে জল মানে উবুর করে দিয়েছি। আর এইদিকে আদা কাঁচা লঙ্কাটা বাটবো। আর এইদিকে দেখো রেডি হয়ে যাচ্ছে এইবার আস্তে আস্তে রাইসের জন্য সব কিছু। আর কী কেন জানি না দুদিন ধরে মনে হচ্ছে একটু রাইস করি একটু রাইস করি, মানে আমারও ইচ্ছা হচ্ছে একটু রাইস খেতে। ভেবেছিলাম রবিবারের দিন তো চিকেন হয়, রবিবারের দিন রাইসটা করব। তো যেহেতু পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা করেছিলাম বলে আর করিনি, তাই ভাবলাম আজকেই করি। মাঝে মাঝে একটু নিজের মনের কথা শুনেও রান্নাবান্না করতে ভালো লাগে। আর যেহেতু আমি একটু রান্না করতে ভালোবাসি, আর রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ারও করি সেটা, সেই কারণেই ভাবলাম রাইস আর আলুর দম করব। তো আলুর দমটা কিন্তু আজকে সাদা সাদা হবে, কোনো কালারিং মানে লাল টকটকে কষা কষা ওরকম হবে না। তো কীভাবে আলুর দমটা বানাচ্ছি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এরমভাবে আলুর দম বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগে। আর তার জন্য আমার এখানে পোস্ত বাটা, আদা বাটা, তারপরে জিরের গুঁড়ো আর টক দই তো লাগবেই। পোস্ত বাটা দিচ্ছি, টক দই দিচ্ছি, আর কাজু কিশমিশ অল্প একটু ছিল ওটা রাইসে দিয়ে দিচ্ছি আমি। আর কাজু যদি থাকে এক্সট্রা তাহলে একটু আলুর দমেও আমি দিতাম, তাহলে ভালো লাগতো। তো যাই হোক, আর নামানোর আগে তো আলুর দমে আমি ঘি গরম মশলা দেবই। আলুটা তো ভেজে তুলে রেখেছি। আর ভাতের মধ্যে তো দেখলেই হচ্ছে গরম মশলা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়েছি, একটু নুনও দিয়েছি। তারপর জলটা গরম হতে ফুটলো, তারপরে মধ্যে ভিজিয়ে রেখেছিলাম চালটা আগে থেকে। রাইস বলো বিরিয়ানি বলো, যখনই এগুলো আমরা করি তখন চালটা ভিজিয়ে রাখলে ভাতটা মানে রাইসটা ঝরঝরেও হয় আর ভালোও হয়। তো যাই হোক, আলুর দম কিন্তু আমার হয়ে গেছে। এইবারে আমি চলে এসেছি রাইসটা কিভাবে করব। ঘরোয়াভাবে আমি রাইস করছি, যেহেতু এতে আমি চিকেন দিতে পারছি না, ডিম দিতে পারছি না, চিংড়ি মাছ দিতে পারছি না, ওই জন্য আমি এতে ছোটো ছোটো সোয়াবিন দিলাম। আর আমার হাজব্যান্ড আবার মিক্সড ফ্রায়েড রাইস খেতেই বেশি পছন্দ করে। এই যে সামনে শীত আসছে, তখন ফুলকপি উঠবে, আরও কত রকমের সবজি উঠবে, সব কিছু দিয়ে চিংড়ি মাছ, ডিম, চিকেন কিমা দিয়ে বানালে ওইটা আমার হাজব্যান্ড আবার খেতে ভালোবাসে। তো যাই হোক, আজকের আমি এইভাবেই বানাচ্ছি। আর এইগুলো একটু মিশিয়ে নিই, নিয়ে আর তারপরে আমি ঘি দেব। ঘিটা দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিলাম না, কেন বলো তো, মাম্মাম খাবে, তারপরে মাম্মাম তো ঝাল একটু তবুও খেতে পারবো, কিন্তু সোনা বাবা খেতে পারবে না। একটু তুলে রাখলে হয়তো খেতে পারতো, কিন্তু আজকে আর গোলমরিচের গুঁড়ো দিলাম না। ঘিটি দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। আর কালকেকারের যেহেতু একটু চিকেন ছিল দু পিস মতন, মাম্মাম আবার বললো মা ওটা গরম করে দাও, ওটা আমি খেয়ে নেব। সেই কারণে আবার সেই চিকেনটা এখন একটু গরম করছি। মাম্মাম রাইস দিয়ে খাবে বললো। এই দেখো দু পিস মতনই চিকেন আছে কালকে রাত্রিরে, কাল রাত্রে রুটি করেছিলাম, করে চিকেন দিয়ে খাওয়া আছে। আর এই দিকে দেখো আমার আলুর দমের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিকে খাবার বেড়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে, এখন ওকে খেতে দিয়ে দেবো। ও বললো খেতে দিয়ে দিতে, মানে রাইসটা তবু বললাম না একটু খাই, বিরিয়ানিটা অত একটা খুব পছন্দ করে না। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার।